আসসালামু আলাইকুম মাস্টার ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় g3 রুই মাছের ছোট পোনা, অর্থাৎ প্রতি কেজিতে 2000 থেকে 2500 লাইনের মাছ বর্তমানে আমাদের স্টকে আছে। আমি একটু বলতে চাই, অনেক খামারি আছে যারা g3 রুই মাছ পুকুরে চাষ করতেছেন কিন্তু আসলে সাধ্যের কারণে কুলায় না, অর্থাৎ দুটো কারণে কুলায় না। একটা হচ্ছে লং রুটে বড়, অর্থাৎ কেজিতে 8টা বা 10টা রুই মাছ কেয়ারিং করলে মাছটা টেকে না, যার কারণে আমরা দিতে পারি না। তো সেই সকল খামারিদের বলবো, যারা মনে মনে g3 রুই চাষ করতে চান কিন্তু সুযোগ পাচ্ছেন, তাদের এখনই সময়। আমাদের এই প্রতি কেজিতে 2000 থেকে 2500 লাইনের G3-র পোনা অরিজিনাল মাছ, এই যে 1.5 থেকে 2 ইঞ্চি লম্বা এই মাছটি আপনি এখন পর্যাপ্ত পরিমাণ কিনে অক্সিজেন ব্যাগে করে আপনার যে কোনো জায়গায় পৌঁছানো সম্ভব এবং আমরা পৌঁছিয়ে দেব। এটা আপনি চাপে রেখে যথাযথভাবে এর পরিচর্যা করবেন, সঠিক সুষম খাবার দিবেন, দিয়ে আর তো 2025 সালের এপ্রিল মাসের ভিতরেই আমি আশা করছি এই মাছ ইনশাল্লাহ কেজিতে আপনাদের 5 থেকে 10টা হয়ে যাবে। তখন বাছাই করে আপনারা আপনাদের প্রয়োজন মিটিয়ে কালচারে দিতে পারবেন। তো খামারিদের বলি এখনই কিন্তু সময়, কারণ আমরা কিন্তু এখন শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের হাতে কিন্তু যথেষ্ট পরিমাণে মাছও স্টকও নেই যে আপনাদের আগামীতে দেবো বা সে সুযোগও নেই, প্লাস ব্রিডিং বন্ধ হয়ে গেছে অলরেডি। তো এটা কিন্তু ওয়ার্ল্ড ফিশ কর্তৃক উদ্ভাবিত অরিজিনাল g3 রুইয়ের পোনা এবং আপনারা চাইলে আমাদের কাছে গ্যারান্টি দিতে পারেন, প্রয়োজনে স্টাম্প করে দিতে পারবেন। এবং যদি আপনারা মনে করেন যে আমাদের কাছ থেকে বেশি করে কিনে নিয়ে নার্সিং করে পরবর্তীতে এলাকায় খামারের কাছে বিক্রি করবে, সেখানেও আপনারা আমাদের কাছে গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তো বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার পাশে আছে সহযোগিতামূলক মনোভাব নিয়ে, সেবার মনোভাব নিয়ে, কারণ আমরা চাই যে আমরা নিজেরা ব্যবসা করে লাভবান করতে চাই, সাথে আমাদের সাথে যারা থাকবে তাদেরকে লাভবান করতে চাই। এবং এই পোনাটা নিয়ে কিভাবে নার্সিং করবেন, কিভাবে কালচারে সেটিং করবেন, সকল পরামর্শ আপনাকে দেওয়া হবে। একটা কথা বলে রাখি, আমরা কয়েকদিনকে মাছ দিয়েছিলাম ফুল, আজ থেকে এক মাস একদিন আগে এক ভাইকে মাছ দিয়েছিলাম 1 কেজিতে 20,000 পিস g3 রুইয়ের ধানি। তো উনি আজকে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, উনির এই এক মাসে উনির মাছ হয়েছে আপনার 180 পিসে প্রতি কেজি। তো g3 রুই মাছটা কিন্তু খুব দ্রুত বড় হয় এবং যদি অরিজিনাল মাছ পেয়ে যান তাহলে আপনি কিন্তু নিঃসন্দেহে লাকি হতে পারবেন এবং লাভবান হতে পারবেন। তো খামারিদের বলবো, আপনারা যারা g3 রুই চাষ করতে চান বা যে কোনো মাছের পোনা চাষ করতে চান তাদেরকে বলবো এখনই আপনারা ছোটো পোনাটা সংগ্রহ করে আপনার নার্সিং পুকুরে রেখে যথাযথভাবে সুষম খাবার দিন, তাহলে কিন্তু আপনি আপনার প্রয়োজন মিটিয়ে আগামীতে অন্যত্র পোনা বেচতে পারবেন। এবং বিদ্যুৎ মৎস্য নার্সারির কাছে আপনারা একমাত্র অরিজিনাল মাছের পোনাটাই পাবেন, এখানে কোনো ভেজাল নেই। কারণ বিদ্যুৎ মৎস্য নার্সারি বিশ্বাস করে দুটো টাকা বেশি নিয়ে হলেও সর্বোচ্চ গুণগত মানের ভালো পোনা আপনার হাতে আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তো খামারিদের সর্বশেষ পরামর্শ হচ্ছে, যেখান থেকে পোনা কিনবেন বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পোনা কিনবেন, যাকে বিশ্বাস করেন বা যার কাছ থেকে মাছ কিনলে আপনাকে ঠকাবে না, সেখান থেকে আপনি মাছের পোনা কিনতে পারেন। বিদ্যুৎ মৎস্য নার্সারি তার কথা কাজে অ্যাকুরেট মিল রাখে, মাপে ঠিক দেয়, মানে ঠিক রাখে এবং গুণগত মান সম্পূর্ণ সঠিক। তো আপনাদেরকে এই জানিয়ে শেষ করতে চাই এবং যে কোনো মাছের পোনার জন্য স্ক্রিনের নাম্বারে কল করবেন।